নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল Celestial Inbox প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের তৃতীয় রাশি অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকাদের এই ফেব্রুয়ারি মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই ফেব্রুয়ারি মাসে মিথুন রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। এই মুহূর্তে মিথুন রাশির ওপরেই অবস্থান করছে বক্রী মঙ্গল। মিথুন রাশির চতুর্থে অর্থাৎ কন্যা রাশির ঘরে অবস্থান করছে কেতু। মিথুন রাশির অষ্টমে অর্থাৎ মকর রাশির ঘরে থাকছে রবি এবং আগামী বারোই ফেব্রুয়ারি রবি চলে যাবে মকর থেকে কুম্ভ রাশির ঘরে, অর্থাৎ মিথুন রাশির সাপেক্ষে রবি চলে যাবে অষ্টম থেকে নবমে। মিথুন রাশির এই নবমেই অর্থাৎ কুম্ভ রাশির ঘরে এই মুহূর্তে বুধ এবং শনি একত্রে অবস্থান করছে এবং আগামী এগারোই ফেব্রুয়ারি বুধ চলে যাবে কুম্ভ থেকে মীন রাশির ঘরে, অর্থাৎ মিথুন রাশির সাপেক্ষে বুধ চলে যাবে নবম থেকে দশমে। মিথুন রাশির এই দশমেই অর্থাৎ মীন রাশির ঘরে এই মুহূর্তে অবস্থান করছে শুক্র এবং রাহু এবং মীন রাশির দ্বাদশে অর্থাৎ বৃষ রাশির ঘরে এই মুহূর্তে অবস্থান করছে বৃহস্পতি। প্রথমেই বলি যে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে স্বাস্থ্যগত দিক থেকে কিছুটা কিন্তু সতর্ক থাকতে হবে। বিশেষ করে যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা কিছুটা সতর্ক থাকতে হবে। যেহেতু এই মুহূর্তে বক্রী মঙ্গল মিথুন রাশির ওপরে অবস্থান করছে, সেই কারণে মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু রক্ত সংক্রান্ত বা ব্লাড রিলেটেড কোনো প্রবলেমের কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। তাই সেই দিক থেকে মিথুন রাশির জাতক জাতিকাদের কিছুটা সতর্ক থাকতে হবে। এবং এর পাশাপাশি চোট আঘাত লাগার একটা প্রবণতা কিন্তু এই সময় মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। সেই দিক থেকেও মিথুন রাশির জাতক জাতিকাদের কিছুটা সতর্ক থাকতে হবে। বেশ কিছু ক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকাদের এই সময় কিন্তু একটা মানসিক অস্থিরতা বা মানসিক উত্তেজনা বৃদ্ধিরও কিন্তু একটা প্রবণতা দেখা যাবে। মিথুন রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক থেকে সামগ্রিকভাবেই এই ফেব্রুয়ারি মাসটা কিন্তু একটা ভালো সময়। অর্থনৈতিক দিক থেকে একটা স্টেবিলিটি কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকে এই ফেব্রুয়ারি মাসে তাদের কর্মজীবনে বা কর্মক্ষেত্রে কিছু পরিবর্তনের কিন্তু একটা সম্ভাবনা থাকবে। এবং মিথুন রাশির যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও এই সময়টা কিন্তু ব্যবসায়িক দিক থেকে কিছু সমস্যা আসতে পারে বা ব্যবসায়িক ক্ষেত্রে কিছু পরিবর্তন আসারও কিন্তু একটা সম্ভাবনা মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। মিথুন রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে এই সময়টা কিন্তু মিশ্র ফল লাভ হবে। পরিবারে কোনো ব্যক্তির কোনো ধরনের শারীরিক অসুস্থতার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। তাই পারিবারিক দিক থেকে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের এই সময়টা যথেষ্ট পরিমাণে সতর্ক থাকতে হবে। মিথুন রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রেও এই ফেব্রুয়ারি মাস কিন্তু খুব একটা অনুকূল সময় নয়, কারণ চতুর্থভাবে রাহু এই কেতু অবস্থান করছে। সেই কারণে কিন্তু মিথুন রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে এই ফেব্রুয়ারি মাসটা কিন্তু খুব একটা ফেভারেবল সময় নয়। এইবার আমি আসছি মিথুন রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই ফেব্রুয়ারি মাস কেমন যেতে পারে।
প্রথমেই আমি আসছি মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে। মৃগশিরা হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং মৃগশিরা আমাদের রাশিচক্রের পঞ্চম নক্ষত্র। এই মৃগশিরা নক্ষত্রের শেষ দুটি চরণই রয়েছে মিথুন রাশির ঘরে। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের মূলত কিন্তু এই সময়টা স্বাস্থ্যগত দিক থেকে কিছু সমস্যা আসতে পারে। বিশেষ করে যাদের ব্লাড রিলেটেড কিছু সমস্যা রয়েছে বা যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা কিছুটা সতর্ক থাকতে হবে। চোট আঘাত লাগারও কিন্তু একটা প্রবণতা কিন্তু এই সময় মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। তাই সেই দিক থেকেও মিথুন রাশির যাদের মৃগশিরা নক্ষত্র তাদের ক্ষেত্রে কিছুটা সতর্ক থাকতে হবে। মৃগশিরার পর হচ্ছে আদ্রা নক্ষত্র। আদ্রা হচ্ছে রাহুর নক্ষত্র এবং আদ্রা আমাদের রাশিচক্রের ষষ্ঠ নক্ষত্র। আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের সামগ্রিকভাবেই কিন্তু এই ফেব্রুয়ারি মাসটা কিন্তু একটা ভালো সময়, বিশেষ করে আর্থিক দিক থেকে বা তাদের প্রফেশনাল লাইফের দিক থেকে সামগ্রিকভাবেই আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের এই ফেব্রুয়ারি মাসটা একটা ভালো সময়। আদ্রার পর হচ্ছে পুনর্বসু নক্ষত্র। পুনর্বসু হচ্ছে বৃহস্পতির নক্ষত্র এবং পুনর্বসু হচ্ছে আমাদের রাশিচক্রের সাত নম্বর নক্ষত্র। এই পুনর্বসু নক্ষত্রের প্রথম তিনটি চরণ মিথুন রাশিতে এবং শেষ চরণটি বা চতুর্থ চরণটি রয়েছে কর্কট রাশির ঘরে। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই ফেব্রুয়ারি মাস খুব একটা অনুকূল সময় নয়। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে এই সময় কিন্তু তাদের যে কোনো কাজে প্রচুর পরিমাণে বাধা বিপত্তি ফেস করার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের মানসিক দিক থেকেও একটা নেতিবাচক প্রভাব পড়ারও একটা সম্ভাবনা এই সময় থাকবে এবং স্বাস্থ্যগত দিক থেকেও পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের এই ফেব্রুয়ারি মাসটা কিছুটা সতর্ক থাকতে হবে। আজকে আমি আমাদের রাশিচক্রের তৃতীয় রাশি অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকাদের এই ফেব্রুয়ারি মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি মিথুন রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই ফেব্রুয়ারি মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই ফেব্রুয়ারি মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।